আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা ইমোশনাল রয়েছেন, আপনারা নিজেদেরকে দুর্বল মনে করবেন না, কারণ ইমোশন কারো দুর্বল দিক হতে পারে না আমার কাছে মনে হয়। প্রত্যেকটা মানুষের ইমোশন আছে কম বেশি, কারো একটু বেশি কারো একটু কম। কিন্তু যারা একটু বেশি ইমোশনাল, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনার ইমোশনটাকে স্ট্রংলি ইউজ করুন, স্ট্রংলি, কারণ ইমোশনটাকে কাজে লাগিয়ে নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যান। আপনার কান্না পাচ্ছে, আপনি কান্না করুন। আপনার খারাপ লাগতেছে, আপনি সেটা স্বাভাবিক, তখন আপনি খারাপ একটা মানে রিয়েক্ট করবেন বা সেটা আপনার যে খারাপ লাগতেছে আপনি নিজেকে প্রেজেন্ট করবেন না, আপনার ভালো লাগতেছে বা আপনার কান্না পাচ্ছে আপনি কান্না করবেন না। আসলে এই বিষয়গুলাতে একটু নিজেদেরকে খাপ খাওয়ানোর প্রয়োজন। কান্না করতে মন চাচ্ছে, আপনি কান্না করুন, কিন্তু কান্না করে আপনি বসে থাকবেন না। কান্না করার পর আপনার যে লক্ষ্য, আপনার লক্ষ্য আপনি বললেও হবে না, আপনার লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আপনার নিজেকে কাজ করতে হবে। আপনি বসে বসে কান্না করলে আপনার লাইফে আপনি আগাতে পারবেন না। আর আগানোর জন্য আপনাকে কাজ করতে হবে। তো ইমোশনটাকে আপনি মানে খারাপভাবে ইউজ করবেন না। খারাপভাবে বলতেছি, আপনার ইমোশনাল আমাদেরকে দিয়ে কিছু হবে না, সেটা আপনার ভুল, আপনি রং করতেছেন। ইমোশন আপনার প্রবলেম না, প্রবলেম হচ্ছে না আপনি, কারণ আপনার ইমোশনটাকে আপনি আপনার দুর্বলতা ভেবে আপনি বসে মানে ধরে বসে রয়েছেন, সেজন্য আপনি লাইফে আগাতে পারছেন না।